গোপাল ভাঁড় ছিল প্রখর বুদ্ধিসম্পন্ন একজন মানুষ। তার এই গুণের কথা দূর দূরান্ত অবধি ছড়িয়ে পড়েছিল। এক কথায় সবাই এক বাক্যে স্বীকার করত যে সত্যি তার মতন বুদ্ধিমান মানুষ খুব কমই পাওয়া যায়। এই কারণে গোপালের সঙ্গে মাঝে মধ্যেই নানান ধরনের লোক দেখা করতে আসতো। এই রকমই একদিন এক ভদ্রলোক আসে গোপালের সঙ্গে দেখা করতে। সেই ভদ্রলোক এসে গোপালকে জিজ্ঞেস করে, আচ্ছা গোপাল, তোমার তো এত বুদ্ধি, তোমার বুদ্ধির জোরে আমাকে বিনা পুঁজিতে ধনী হবার কোনো উপায় বলতে পারো? গোপাল তখন হেসে বললে, ধনী হবার উপায়? হ্যাঁ, এ তো অতি সহজেই বলতে পারি, কিন্তু তার জন্যে দশ টাকা ফি বার করুন। আপনিও এরপর থেকে এইভাবে দেশ বিদেশে এবং প্রতিবেশীদের কাছে চাউর করে দিন যে অল্প অল্প দক্ষিণায় ধনী বানানোর মন্ত্র আপনি জানেন। লোকের ভিড় আপনার কাছে উপচে পড়বে। শর্টকাটে ধনী হতে কে না চায় বলুন? আপনি সকলের কাছ থেকে যদি এইভাবে ধনী বানানোর ফর্মুলা বাতলে দিয়ে প্রতিশ্রুতি অনুযায়ী দশ টাকা করে নেন, তবে আপনি বিনা পুঁজিতে অতি সহজেই ধনী হয়ে যাবেন। ধনী হবার সহজ উপায় এর থেকে আর সহজে আমার জানা নেই। বিশ্বাস না হলে আপনি নিজেই পরীক্ষা করে দেখতে পারেন আমি মিথ্যে বলছি নাকি সত্যি বলছি। এই বলে গোপাল মুচকি মুচকি হাসতে লাগলো।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।